আসসালামু আলাইকুম। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ছোটদের ইংরেজি শিক্ষার যে ৮টি বই আছে আমাদের, হ্যাঁ, এই ৮টি বইয়ের প্যাকেজ আপনি দেখতে পাচ্ছেন। এই সবগুলা বই, হ্যাঁ, কিভাবে আপনার সন্তানকে ইংলিশে গ্রো করবে আমি সবগুলোর ভিতরে একটু একটু করে দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আসলে এই বইগুলো কতটুকু হেল্পফুল। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ প্রত্যেকটা বই আমি ওয়ান বাই ওয়ান দেখাবো। হ্যাঁ, আচ্ছা, তো প্রথমে আমরা এই কথা বলি ইংরেজিতে মন খুলে এই বইটা একটু দেখি যে এটার ভিতরে আসলে কি আছে। এটাতে প্রথমে আছে, আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য কনভারসেশন দেওয়া আছে এবং এটার উচ্চারণ দেওয়া আছে যেন বাচ্চারা উচ্চারণ সহ পড়তে পারে, এবং এখানে কি ছোট ছোট ফ্রেজ দেওয়া হয়েছে যেন সহজ করে সে পড়তে পারে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এবং এটাতে উন্নত কাগজ এবং কভার ব্যবহার করা হয়েছে আপনার সন্তানের জন্য। তো এটা দেখাইলাম। তারপরে আপনি এটা দেখতে পাচ্ছেন লার্ন english বাই স্টোরিজ। তো এই লার্ন english বাই স্টোরিজ কি গল্পের মাধ্যমে কিভাবে বাচ্চারা ইংরেজি শিখতে পারবে, ঠিক আছে, এটা আমরা দেখাবো। সো এটা আপনি দেখেন অসংখ্য গল্প এখানে দেওয়া হয়েছে এবং গল্পগুলোকে ভেঙে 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 দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনি যে হি ওয়াজ, সে ছিল, ভেরি টায়ার্ড, খুব ক্লান্ত। এইভাবে কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে যেন খুব সহজে সে এগুলা শিখতে পারে এবং চর্চা করতে পারে। সো গল্পের মাধ্যমে ইংরেজি শেখানো যায়, এটা আমরা এখানে প্রমাণ করেছি এবং খুব সহজ, এটা বাচ্চারা এনজয় করে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা বই, এটা হলো spoken english 1 আর এটা spoken english 2। এটা হলো বেসিক এবং এটা হলো অ্যাডভান্স। এবং এই বেসিকটা আমাদের এত পরিমাণ বিক্রি হয়েছে এবং এত পরিমাণ আপনারা নিয়েছেন যে আসলে কল্পনাতীত। My address আমার ঠিকানা, মাই পেন্সিল আমার পেন্সিল, my pen আমার কলম, my house আমার বাড়ি। তো একই রকম ফ্রেজগুলো দেওয়া হয়েছে এবং ছোট ছোট সেন্টেন্স দেওয়া হয়েছে বাচ্চাদের মানে সুবিধার্থে। হ্যাঁ, অনেক এনজয় করে এই বইটা। হ্যাঁ, এবং এটার সাথে এটা হলো অ্যাডভান্স, এটাতে একটু বড় সেন্টেন্স দেওয়া হয়েছে এবং এটাতেও দেখতে পাচ্ছেন উন্নত কাগজ এবং কভার ব্যবহার করা হয়েছে। এই দুইটা কিন্তু আরেকটা প্যাকেজ। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে বাছাইকৃত অতি প্রয়োজনীয় ভোকাবুলারি, এখানে 4305টি ওয়ার্ড রয়েছে, উচ্চারণ দেওয়া হয়েছে বাংলায়। এবং এটাতে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে আইপিও কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে, খুব সুন্দর করে আমরা আইপিএ দিয়ে দিয়েছি, উচ্চারণ দিয়ে দিয়েছি যেন সহজে তারা বুঝতে পারে, পড়তে পারে। এখানে অহেতুক আমরা জিনিসপত্র দেই নাই, যেগুলো প্রয়োজন শুধুমাত্র সেগুলো দিয়েছি। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ভার্বগুলাকে আমরা আলাদাভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে, ভার্বগুলাকে আলাদাভাবে দিয়ে দিয়েছি, সেজন্য এটা কিন্তু খুবই এনজয়েবল একটা বই। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রামার বইয়ের দুইটা প্যাকেজ, হ্যাঁ, একটা প্যাকেজ সরি। তো এই প্যাকেজটাতে যে কাজটা করা হয়েছে, এখানে গ্রামার শেখানো হয়েছে মাত্র 60 দিনে। হ্যাঁ, 60 দিনে কিভাবে আপনার সন্তান খুব সহজে ইজিলি কিভাবে এই দুইটা বইয়ের মাধ্যমে গ্রামারটা কমপ্লিট করতে পারে সেটা আমরা দেখিয়ে দিয়েছি। এখানে দেখেন, প্রথমে আমরা যে কাজটা করেছি, আমরা ছোট ছোট করে এই যে বিষয়গুলো আছে, দেখেন এখানে প্রথমে গ্রামার সম্পর্কে আমরা আলোচনা করেছি। এখন এই গ্রামার সম্পর্কে যেহেতু আলোচনা করেছি, দ্বিতীয় বইটা যেটা আছে এটাতে কিন্তু প্রথম যদি আমরা যাই যে গ্রামার ডে ওয়ানে ছোটদের গ্রামার কিন্তু এখানেও আলোচনা করা হয়েছে, কিন্তু এখানে বিস্তারিত আলোচনা নাই, এখানে শুধু সে প্রশ্নগুলোর উত্তর দিবে। যেমন গ্রামারের বাংলা অর্থ কি, গ্রামার বলতে তুমি আসলে কি বুঝেছো, নিজের মতো করে লেখো, শুদ্ধভাবে এই ইংরেজি শেখার জন্য গ্রামার জানা জরুরি কেন? তুমি এ বিষয়ে কি চিন্তা করেছো? অর্থাৎ সে কিভাবে নিজেকে চিন্তা করতে পারে বা নিজেকে বিকশিত করার জন্য গ্রামার নিজের মতো করে, জাস্ট কিছু নিয়ম কানুন শিখুক তা আমরা চাই না, ও নিজের মতো করে চিন্তা করতে পারুক এবং নিজের মতো করে যেন এটা কমপ্লিট করতে পারে, সেই জন্য কিন্তু এভাবে আমরা ডিজাইন করেছি। আর এটা হলো আচ্ছা, আর এটা হলো যে ম্যাথ অ্যাক্টিভিটি বুক। এটা হলো বাচ্চারা খুবই একটা জনপ্রিয় একটা ম্যাথ অ্যাক্টিভিটি বুক। এই বুকের মাধ্যমে যে কাজটা করবে আপনার বাচ্চা, সে কিন্তু এই অ্যাক্টিভিটি বুকটার মাধ্যমে কি করতে পারবে, চর্চা করতে পারবে। এখানে অসংখ্য আমরা শিট দিয়েছি, এই শিটগুলোর মাধ্যমে দেখেন খুব সুন্দর করে সে পড়বে এবং লিখবে। এখানে লিখবে, পেন্সিল দিয়ে লিখবে, আবার মুছবে, আবার লিখবে। এখানে এরকম অসংখ্য শিট দেওয়া আছে এবং ইংরেজি এবং কি বলে ম্যাথ একবারে কিন্তু হয়ে যাবে। তো এই হলো আমাদের মোটামুটি টোটাল। এই যে দেখেন, একটু দূরে ধরো ক্যামেরাটা, হ্যাঁ দূরে ধরো, সবগুলা দেখিয়ে দিই আমি। এই যে মোটামুটি আমাদের এখানে চারটা বই আপনি দেখতে পাচ্ছেন, এই যে চারটা বই, আর এখানে হলো আরো চারটা বই, এই যে চারটা বই, ঠিক আছে, অনেক মোটা কিন্তু, ঠিক আছে। এই যে এটা হলো অ্যাক্টিভিটি বুক। এই টোটাল হলো আমাদের আটটি বই। সো যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা নাম বলেও নিতে পারবেন আপনার যেটা পছন্দ হয়েছে। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে শেষে 4040, ওটাতে যোগাযোগ করেও আমাদের সাথে নিতে পারবেন। এই যে আমাদের নাম্বার, কই নাম্বারটা কোথায়, এই যে এটা আমাদের নাম্বার।